আমরা জুলাই বিপ্লবে কেন গিয়েছিলাম, কেন গুলি খেয়েছি? এদেশে যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। আজকে 7ই ডিসেম্বর 20 অক্টোবর মামলা দায়ের করা হয়েছিল, প্রশাসন এখনো আসামি গ্রেফতার কেন করলো না? এটা প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন। কিছুদিন আগে আপনারাও দেখেছেন যে অনলাইনে ভাইরাল হয়েছে সে শুটিং করছে, অথচ তাকে নাকি প্রশাসন খুঁজে পাচ্ছে না। এটা নিয়েই তো সংশয়ে আছি যে দেখে যেতে পারবো কি না। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করছি যে আপনি একটু বিষয়টা দেখেন, প্রশাসন কেন এখন পর্যন্ত আসামিদের গ্রেফতার করলো না। তা আমি একজন জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনে গত বছর মানে 2024 সালের 4 আগস্ট আমার বাঁ পায়ে গুলি খেয়েছি, ডান হাতটা ভেঙে গিয়েছে। তো জুলাই বিপ্লবের পর এই অন্তর্বর্তী সরকারের কাছে আশা করেছিলাম সালমান শাহ হত্যার ন্যায্য বিচারটা আমরা পাবো, কিন্তু এখন পর্যন্ত প্রশাসন কোনো আসামিকে গ্রেফতার করলো না। আবার দেখা যাচ্ছে আসামি ডন, কিছুদিন আগে আপনারাও দেখেছেন যে অনলাইনে ভাইরাল হয়েছে সে শুটিং করছে, কোন সিনেমার শুটিং করছে, অথচ তাকে নাকি প্রশাসন খুঁজে পাচ্ছে না। তো এই বিষয়গুলো একটু সন্দেহজনক। তো এখনও আমি এই গভর্নমেন্টের কাছে অনুরোধ করছি যে আপনারা একটু salman shah হ*ত্যার আসামিদের দ্রুত গ্রেফতার করে বিচার কার্য শুরু করুন, কারণ অনেক দিন পার হয়ে গেল, আসামিরা ঘুরে বেড়াচ্ছে, এখনো আসামিরা কেন গ্রেফতার? আমরা জুলাই বিপ্লবে কেন গিয়েছিলাম, কেন গুলি খেয়েছি? এদেশে যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। তা আমি জুলাই বিপ্লবে গুলি খেয়েছি, অথচ আমার ভাই salman shah হত্যার আসামিদের এখনো গ্রেফতার করা হলো না। এই জিনিসটা আমি মেনে নিতে পারছি না। আজকে 7ই ডিসেম্বর 20 অক্টোবর মামলা দায়ের করা হয়েছিল, প্রশাসন এখনো আসামি গ্রেফতার কেন করলো না? এটা প্রশাসনের কাছে আমাদের প্রশ্নটা প্রশাসনের কাছেই আমি দিলাম একজন জুলাই যোদ্ধা হিসাবে, কেন এখন পর্যন্ত কোনো আসামি গ্রেফতার হলো না? এটা নিয়েই তো সংশয়ে আছি যে দেখে যেতে পারবো কি না সালমান শাহর হত্যাকাণ্ডের বিচার। তা আমরা এই দেশে কোনো অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছি না, কঠোর আন্দোলনে নামতে চাচ্ছি না। আমি বর্তমান সরকারের কাছে অনুরোধ করছি, বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনাকে অনেক সম্মান করি, যেহেতু আমি একজন জুলাই যোদ্ধা। জুলাই যোদ্ধা হিসাবে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করছি যে আপনি একটু বিষয়টা দেখেন, প্রশাসন কেন এখন পর্যন্ত আসামিদের গ্রেফতার করলো না। তো মাননীয় উপদেষ্টা, আপনার কাছে অনুরোধ করছি সালমান শাহ হত্যার আসামিদের দ্রুত গ্রেফতার করার ব্যবস্থা করেন এবং সালমান শাহর হত্যাকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করুন। এটা আমরা আপনার কাছে অনুরোধ করছি একজন জুলাই যোদ্ধা হিসাবে এবং এই দেশের নাগরিক হিসেবে। আমাদের তো প্রথমে আশা ছিল যে এই গভর্নমেন্টের আমলে বিচার পাবো, কিন্তু এখন পর্যন্ত তো ২০ অক্টোবর মামলা দায়ের হয়েছে, আজকে ৭ই ডিসেম্বর, এখন পর্যন্ত একজন আসামিকেও গ্রেফতার করা হলো না। আবার এই আসামিদের মধ্যে ৪ নাম্বার আসামি ডন, সে কিছুদিন আগে অনলাইনে ভাইরাল হলো, সে সিনেমার শুটিং করছে। তা বিষয়গুলো কেমন না, বিষয়টা তো সন্দেহজনক। আমি 96 থেকে আন্দোলন করছি, 96 97-এ সারা বাংলাদেশে আন্দোলন হয়েছিল। তো ওই সময় তো অনলাইন প্ল্যাটফর্ম ছিল না, এই জন্য এগুলো ওইভাবে অতটা প্রকাশ পায়নি। যাই হোক, এই ২৯ বছর পর যখন এটা হত্যা মামলায় রূপান্তরিত হলো, তা আসামিদের তো গ্রেফতার করা উচিত। মানে হত্যা মামলার আসামিদের গ্রেফতার কেন করা হবে না? এটা মানে কি ধরনের বিষয়, এটা তো বুঝতে পারছি না। হত্যা মামলার আসামি ঘুরে বেড়াচ্ছে, একজন শুটিং করে বেড়াচ্ছে সিনেমার, অথচ তাদের গ্রেফতার করা হচ্ছে না। তা এখনও আমি প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি, সালমান শাহর হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করুন।